জানা আজকে কি হয়েছে কি হয়েছে বাবা আজকে আমি পড়তে গেছিলাম আরে আমার সোনা বাবাটা তারপর তারপর যখন পড়তে গেছি মাস্টারের বাড়ি গিয়ে দেখি কে দি তারপর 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 গিয়ে দেখি মাস্টার ওর বউরে ধরে ধরে ঘুমিয়ে আছে আমি বলতে নেই বাবা তুমি প্রশ্ন নেই মন দাও তারপর কি হলো তারপরে মাস্টারের ঘরের সামনে গেলাম গিয়ে বললাম দরজা খুলে দেখে তোরে হাবলে কি ঠিক আছে না বল আমি আর এটা কখনো বলবো না এমনি আজকে পড়ার থেকে আসার পরে কি আছে তুমি জানো কি হয়েছে বল বাবা আজকে পড়ার থেকে আসার পরে আমি লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়ির পিছনে আসলাম তারপর তারপর কি হয়েছে বাবা তারপর বাড়ির সামনে এসে বললাম खुले दा के तोरे हावो देखिए